কি নিছে? 50 টাকা নিছে। এই কেন নিছে? ওর টাকাটাকে ফেরত দেন, ওর টাকাটাকে ফেরত দেয়। এদিকে এদিকে। আসসালামু আলাইকুম, একটু কথা বলবো। মানে ওই যে ওভারব্রিজের যে দুই পাশে মানে প্রত্যেক দিন এই যে যারা বেদে সম্প্রদায় ওরা টাকা ওঠায়, এটা কি আসলে কি ওঠাতে পারবে কিনা? আরেকদিন পাই নাই, তুমি করে না করছি না।
A few moments later.
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel BO Moto Vlog. আজকে রওনা দিচ্ছি একটু রাজলক্ষ্মীর উদ্দেশ্যে। রাজলক্ষ্মী একটু কাজ আছে, তারপরে আসবো আবার টঙ্গী বাজার। তো একটু দোকানের কাজের উদ্দেশ্যে বের হয়েছে। তো এটা বর্তমানে আছে হলো বিসিক, এটাকে বলে বিসিক শিল্প এলাকা, অনেক মিল ফ্যাক্টরি আছে। তো আমার সামনে আছে হলো রয়্যাল এনফিল্ড। রয়্যাল এনফিল্ডটা আমার জানি কেমন জানি লাগে, আমার কাছে ভালো লাগে না। এটা সবার জন্য না, আসলে সব কিছু সবার মানায় না। পোশাক আশাক হোক, গাড়ি হোক বা যে কোনো কিছু, মানে এক একজনের এক এক ক্যাটাগরির মানুষের জন্য এক একটা জিনিস মানে তৈরি করা হয়। তো রয়্যাল এনফিল্ড গাড়ি দাম হলো কি হিউজ, মানে মোটামুটি ভালোই দাম। আর ইঞ্জিন হয়তো ভালো, কিন্তু আমার এই বিষয়ে কোনো ইন্টারেস্ট নেই। তো আমি রয়্যাল এনফিল্ডের পিছনে বেশিক্ষণ থাকবো না, আমার একটু তাড়া আছে, আমার যাওয়া লাগবে। Bye bye. Rail ক্রসিংটা পার হই, হয়তো কোনো ট্রেন আসতেছে, এই যে সামনে ট্রেন আসতেছে, আমি এদিক দিয়ে দাঁড়াই। সকালবেলা ট্রেন দেখতে ভালোই লাগে। এই যে যদিও ট্রেনটা অনেক ছোট। অনন্তনগর, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা, 12টা বগি।
A few moments later.
একটা সময় ছিল এই স্টেশন রোডে রিক্সা, মানে যেহেতু আমাদের বাস কিশোরগঞ্জের বাস ওই রাস্তার ওই পাশে অনন্যা বা উজানবাটি, তো বইলেও রাস্তার মধ্যে উঠানো যেত না, মানে ওই আরও পিছন দিকেই বন্ধ করে দিত, এই সামনে আগাইতো না। আর এখন বর্তমানে দেশ এরকমই স্বাধীন হয়েছে, মানে গাড়ির চেয়ে মানুষের চেয়ে অটো বেশি, তাও আবার মেন রোডে। এই যে কি করে দেবো, মানে দেখেন সবই অটো, মানে অতিরিক্ত স্বাধীন হইলে যা হয় আর কি, সব কিছু একটা মাত্রা থাকা উচিত। আর পুলিশ প্রশাসন ধরব হইলে আমাদের গাড়ি, মানে অবৈধ যানবাহন টোটালি সড়কে চলা নিষেধ। ওই জায়গায় এখন বর্তমানে ওদেরকে না আটকাইয়া আমাদেরকে মামলা দিব, আমাদেরকে দিব, আমাদেরকে হয়রানি করবো, এই লেগে অবস্থা। আমরা যদি এক বছর বা 2 মাস 3 মাস ট্যাক্স টোকেন ফেল থাকে, গাড়ির ড্রাইভিং লাইসেন্সটা একটু মেয়াদ উত্তীর্ণ হয়, তাই শুরু করবো আমাদের লগে মানে আইন কানুন, যত রকম আইন সব বাইকার জন্য। বাস তেমন একটা আটকায় না, বাস বা ট্রাক এগুলো তেমন একটা আটকাতে দেখি না, যে পরিমাণ বাইকার করে আটকায়। বর্তমানে আছি টঙ্গী আবদুল্লাহপুরের মধ্যমধ্যে যে ওভারব্রিজ বা উপরের রাস্তা। তো এই জায়গায় প্রায় সময় অনেক সমস্যা হয়। এই যে যেমন পথচারীরা হাঁটতেছে ডাইন বাম না দেখা, অনেকেই একটু অসচেতন হয়ে চলাফেরা করার কারণে অ্যাক্সিডেন্টগুলো ঘটে। পিছনে কিছু বেদে দেখলাম, ওই বেদেগুলা মানে আমি আর একদিন ভিডিও দেখছেন সেম একরেই ওই রাস্তার ভিতরে আটকাইছিলাম, ওই রাস্তার ভিতরে পাইছিলাম, নামাই দিছিলাম। মানে আমি দেখি এর আগে আবার কালকে আসছিলাম, <clears throat> কালকেও দেখছি ওই জায়গাতেই সেম জায়গায় আবার এরকম চাঁদাবাজি করতেছে। এই জায়গায় আসলে পুলিশ প্রশাসন কিছু বলে কিনা কে জানে, আল্লাহ ভালো জানে। মানে আজকে আবার এই জায়গায় দেখলাম, আজকে যাওয়ার পথে একবার পাই, একবার খবর আছে। এখন চলে যাব, এখন যাবো একটু টঙ্গী বাজার, টঙ্গী বাজার থেকে তারপরে যাব হচ্ছে বাসায়। তো এটা যখন তালাটা এই জায়গায় রাখলে শব্দ করে, যার কারণে একটু কাপড় দিয়ে নিই, তখন এই তালাটা নাড়াচাড়া করে না।
ইয়ে নাই তো এখানে। কোন জায়গায় তো এটা?
এটা আপনার এখন বর্তমানে ওই পাশে আছে। তো আমি প্রতিদিন এদিকে যাওয়া আসা করি, তো আমি প্রায় সময় ওই জায়গায় পাই আর কি, প্রত্যেক দিনই। একদিন আমি ওদেরকে নিষেধ করছি, কিন্তু
আমরা থাকলে তো তারা এখানে আসে না, কিন্তু চলে যাও। আমরা না থাকলে তারা কিছু করতে পারবো না। আমরা না থাকলে তারা আসে, আর আমরা তো সবসময় থাকি, তারা এখানে আসে না।
জি
এখানের মধ্যে আমাদের এটা আমাদের
তাহলে আমি আজকে আবার দেখি। হ্যাঁ
যে এদিকে আসলে অবশ্যই আমরা বলে দেবো, সমস্যা
ঠিক আছে, ধন্যবাদ।
না, এটা দেওয়ার কোনো ইয়ে নাই এটা।
আচ্ছা ঠিক আছে।
তো দেখতে পাচ্ছি এই সাইডে নাই ওরা, তো সম্ভবত ওই সাইডে আছে। ওরা প্রত্যেক দিন এই জায়গাটা একটা মানে এদের একটা ইনকামের একটা সোর্স বানিয়ে নিছে। এভাবে মানুষের কাছে চাঁদাবাজি করে, মানুষকে হয়রানি করে। এই যে সামনে দেখ, আজকে তোমাদের খবর আছে। এই ভাই এদিকে না, এই এদিকে আন। ওরা কি আপনাকে আটকাইছিল? ওরা কি আপনাকে আটকাইছিল? কে কারণ
ঘুরে 50 টাকা
কয় কি নিছে?
50 টাকা 10 টাকা দিয়েছি, এবার ব্যাগ দেন।
50 টাকা নিছে। এই কেন নিছে? ওর টাকাটাকে ফেরত দেন, ওর টাকাটাকে ফেরত দেয়।
ওই
এদিকে এদিকে।
40 টাকা ব্যাগ দেন, 40 টাকা ব্যাগ দেন।
আচ্ছা 10 টাকা আপনার করে দিচ্ছি। আচ্ছা আপনারা দেন, এগুলো করেন, আপনার করে আরেকদিন পাইছি। কয়জনে দিয়ে দিচ্ছেন? না আপনি ওরে এদিকে আসেন। আপনারা আপনার 40 টাকা এখন দিচ্ছেন না? আপনি এর আগে ওরা কিভাবে টাকাটা নিচ্ছে আপনার কাছ থেকে?
আমি দিতে চাই না, ওরা জোর করে লই।
আচ্ছা এদিকে আমি আপনার ঘরে আরেকদিন পাইছিলাম, আপনার ঘরে সেম আর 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 কয়জন মনে ওই পাশে আছে না? ওই যে আবার টাকা চাইতেছে, সবগুলো এদিকে দেখাও। ওই ডাক্তার কোন, এদিকে ডাক্তার কোন, এই কই যান? এই সবগুলো কেন, সবগুলো কেন? আবার যাই কই? এ দাঁড়াতে কইছি না, দাঁড়াতে কইছি না? এই এই আগে কত শুনে যান, এদিকে দাঁড়ান, চাপান, এই এদিকে চাপো, এদিকে চাপো। এই এই তুমি এদিকে তাকাও, এই তুমি এদিকে আসো। তোমাদের আগে কই নাই? হ্যাঁ আরেকদিন পাই নাই, তোমাকে না করছি না? আমি কোনো এদিকটা প্রতিদিন আশা করি, যদি আজকের পর থেকে কোনদিন পাম খবর আছে কই দিলাম। ফাইজলামি শুরু করছো না? ওই দুই পাশে তো এক পাশে যদি পাই খবর আছে কই দিলাম। আজকে থেকে 2 দিন দেখছি। আরে এগুলো টাকা দেন কেন? ভয় পান কে? ভয় পাওয়ার কি আছে? এই এদিকে আন ভাইয়া, যেমন আপনার যদি হিজড়া ধরে, আচ্ছা বাসটা যাক। আর এই বিষয়ে যদি মনে করেন এগুলো তো আপনার তো স্মার্ট পোলাপান, আপনার বুঝেন এগুলা। যদি হিজড়া ধরে, হিজড়ার কোনো প্রকার সমস্যা করে না, হিজড়ার কোনো প্রকার সমস্যা করে, প্লাস এরা বেদ সম্পদের কোনো সম্পর্ক সমস্যা করে, আর এগুলো টাকা দেন কার কারণে? মানে ভয় পাবেন না, আপনি 5 টাকা 10 টাকা দিতে পারেন, আর যদি জোর করে দিবেন না এক টাকাও।
দিতে আসছিলাম কিন্তু মানে জোর করে লয়ে গেছে, এই তো ভাঙতি দিব করার দিচ্ছে না।
না, শহরে চলাফেরা করলে এভাবে তো টাকা আছে, কোনো সময় টাকা দিবেন না। তাই এদেরকে আমি আরো দেখবো, আর যদি কোনদিন পাই তারা পুলিশে দিয়ে দেবো সবগুলারে। ঠিক আছে ভাই, যান, ভালো থাকেন। তো এদেরকে আজকে নিয়ে আমি 2 দিন পাইছি, আর 2 দিনই এদের এই জায়গা থেকে উচ্ছেদ করছি। আর যদি নেক্সট পাই তাহলে এদের খবর আছে।
আজকে 2 দিন, আর যদি কোনদিন পাই। তো টঙ্গী এই ওভারব্রিজের উপরে এরকম টঙ্গী আব্দুল্লাহপুর ওভারব্রিজের উপরে যদি কেউ যদি এরকম যদি করে টাকা পয়সা এভাবে নেয়, আপনারা এরকমভাবে প্রতিহত করবেন আর এটা নিয়ে আপনারা কথা বলবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।